সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যিশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আজকে যে গান গেয়ে আপনাদের সামনে প্রভু যিশুর নাম তুলে ধরতে চাই, সেই গানটি রচনা করেছিলেন রাজেন্দ্রলাল মুখোপাধ্যায়। গানের কথা এরকম: যিশু থাকো শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যেখানে যিশু থাকবেন সেখানে শান্তিও থাকবে। আর শয়তানকে তাড়ানোর প্রধান অস্ত্র প্রভু যিশুতে বিশ্বাস। আসুন আমরা গানটি শুনি। যিশু থাকো শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যিশু থাকো মানবিমান সব সারিলাম, তব আত্মা পাবার তরে। মানবিমান সব ছাড়িলাম, তব আত্মা পাবার তরে। যিশু থাকো শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যিশু থাকো আমার পালক করে আলোক থাকো এরি দয় মাঝারে। আমার পালক করে আলোক থাকো এরি দয় মাঝারে। তোমার আমি বাঁধো আমায় মধু মাখা প্রেম ডোরে। তোমার আমি বাঁধো আমায় মধু মাখা প্রেম ডোরে। যিশু থাকো শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যিশু থাকো সদাকালে নেত্র জলে কাদাবে কে আর আমারে, সদা কালে নেত্র জলে কাদাবে কে আর আমারে? পায়ে ধরি যিশু আমায় দুধ গণ লয়ে থাকো ঘেরে। পায়ে ধরি যিশু আমায় দুধ গণ লয়ে থাকো ঘেরে। যিশু থাকো, শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যিশু থাকো। নামের গুণ প্রতিদিন শিখাও তব ভাষা মোরে। নামের গুণ প্রতিদিন শিখাও তব ভাষা মোরে। নূতন প্রার্থনা শিখাও করিব গান ঘরে ঘরে। নূতন প্রার্থনা শিখাও করিব গান ঘরে ঘরে। যিশু থাকো, শান্তি রাখো, শয়তানের পথ বদ্ধ করে। যিশু থাকো।